এখন থেকে ভিডিওটা চালু করছি, সারাদিন ভিডিও করতে ভালো লাগেনি, তো এখন থেকে ভিডিও তোমার দাদাভাই কী কী বাজার করে নিয়ে এসেছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো বেগুন নিয়ে এসছে, সবজির ঝুড়িটা কোথায়? গরম লাগছে আর জানি না, ভালো লাগছে না শরীরের মধ্যে, একদম শরীর খারাপ লাগছে। কথাবার্তা শুনে বুঝতে পারছি ক্লান্ত লাগছে শরীরটা, ভীষণ ক্লান্ত লাগছে, বুঝতে পারছি না। বেগুন হলো 100 কত করে দাম এখন আমি জানি না। এরকম বেগুন নিয়ে এসছে, এই যে লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার প্রচুর দাম কিন্তু ঝাল নাই। আর একটা জিনিস নিয়ে এসছে তোমার দাদা, দেখো গলাটা আমার বসে গেছে। এরকম আমটা, এই ছেলে বলছে মা আমটা একটু কেটে দাও, ছেলেকে একটু আমটা কেটে দেবো। আর নিয়ে এসছে ভেন্ডি, এই দেখো ভেন্ডি, ভেন্ডিটা নিয়ে রেখে, ভেন্ডিগুলো খুব কচি গো, খুবই কচি মাল। আমরা আগে আমার বাবার বাড়ি আমাদের জমি ছিল, চাষ করতো আমার বাবা, ভেন্ডি চাষ করতো আমার বাবা, ভেন্ডির একটা আলাদা টেস্ট ছিল। এই বেগুন চাষ করতো, টমেটো সব চাষ করতো আমার বাবা। পরিস্থিতি কোথায় নিয়ে আসে মানুষকে বলো, সব শেষ করে ফেলেছে, শেষ। এই দেখো আর একটা জিনিস নিয়ে এসছে তোমার দাদা ভাই, মাছ নিয়ে এসছে। এই দেখো, দেখি কি মাছ এনেছে আমি জানি না, দেখি কি মাছ নিয়ে এসছে। এই দেখো মা, এই সবজিটা তো থাক, এখন তো রান্না করবো না। তোমার দাদাভাইকে বলেছি শুকনো লঙ্কা আনতে, হয়তো ভুলে গেছে। মাথাটা রেখে দিন। বাসন রয়েছে মাজবো, ঘরটা মুছবো আর একবার। সকালে মুছেছি, নোংরা নোংরা লাগছে, বাইরে প্রচুর ঝাড় দিয়েছি, এত নোংরা ছিল, সেই ধুলো সব।
আম কাটো আগে, আম কাটো আগে।
এই দেখো মাছ দেখতে পাচ্ছ। চলো ছেলেকে আমটা কেটে দিই, তারপরে মাছটা দিয়ে বাসন মেজে সব কাজ করি। কেটে নিই, হচ্ছে কচি আম,
হুম, কাঁচা পুরো।
দাঁত আমার কেমন করছে।
লঙ্কা লবণ দিয়ে।
আমি বলেছিলাম তো টকের একটু টক টক খেতে ইচ্ছা করছে, তার জন্য ওরা নিয়ে এসছে।
হতে পারে। ট্রেনে পাওয়া যায় মা।
জয়িতারা খেতে পারে,
হুম,
আমরা তোর পরীক্ষা না থাকলে আমরা যেতাম জয়িতার সঙ্গে।
এত বছর ধরে যেতে পারোনি।
তা তোরই তো সবসময় পরীক্ষা থাকে, তা কখন যাবো? তো ছুটি দেয় দুর্গা পুজোয়,
তো ওটাই ওটাই তো ওটাই তো ছুটি তো জীবনে দেখ না। তাহলে কেন বলছো?
বিয়ে তো আবার পরে,
তাহলে বলে কি লাভ?
তোর যখন বিয়ে হবে তখন যাবো বৌমাকে নিয়ে। তুই না যাস না যাস, আমি আর
আরে ছোট একটা কাটুরির ভিতরে কথা।
মাছ ভাজবার ভাত করবো, পাঙ্খা চালাবো মা।
মাছ এখনই মাছ খেয়ে নিবা? সে ডাক্তারের কাছে গেলে না?
গেলি না, তোর বলে কমে গেছে
হ্যাঁ, তখন ওষুধ খাওয়ার পরে তো কমে গেছে।
এখন।
আমি কি বলছি, ওষুধ খাওয়ার অল্প একটু ঘন্টা অবধি থাকে, এখন আস্তে আস্তে একটু হচ্ছে, ওই জন্যই বলেছি।
ভাত খাওয়ার পরে এখনই ভাত করে দেবো, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে নিবি।
হুম।
কালকে তুই স্কুল যাবি?
হুম, কোনোদিন যাবো না আর।
ঠিক আছে।
কিরকম ব্যথা হচ্ছে বুঝতে পারছে না, খাতেই পাচ্ছি না ভালোভাবে।
তাই কি খাবি? খাবি, এতে খাচ্ছিস সন্ধ্যা উঠে খাবি।
ওখানটা আবার রেস্ট নিতে দিবে না, না পুরো ভালোভাবে একদম।
তুই রেস্ট নিচ্ছিস, মোবাইলে নিয়ে রেস্ট নিচ্ছিস তুই, আমরা দেখিনি তুমি কি রেস্ট নিচ্ছ।
হ্যাঁ ঠিক আছে, যাবো না, যাবো।
এইটুকু আগে খেয়ে নে, টক নাকি জানি না,
আরে দিয়ে দাও, আমার কিছু হয় না সব।
আগে একটা খেয়ে নে। দেখ দেখেছো, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই দেখো মিশে গেছে, এবার একটু খেয়ে দেখি। আহ কি ঝাল। কার কার জিভে জল এসছে এসেছে কমেন্ট করো অবশ্যই। কার কার আম খা দেখে আর জিভে জল আসছে বলো না, কমেন্ট করবে কিন্তু অবশ্যই। কে খেতে ভালোবাসো? আমার ছেলে কেড়ে নিয়ে চলে গেল। হ্যাঁ।
মাছ দেওয়া।
আমি বুঝতে পারছি না আমার এত খাই খাই লাগছে কেন, এটা খাই ওটা খাই, টক খাই, মাছ খাই, মাংস খাই, জানি না আমি কি আবার প্রেগনেন্ট হয়ে গেলাম 17 বছর পর, কি জানি ভগবান। তোমরা কি গেস করো সত্যি কি মিথ্যে এটা আমি বলছি? কেন আমার খেতে ইচ্ছা করছে না? আরে ওসব কিছুই না রে ভাই, ওসব কিছু না, আমার একটু টক টক খেতে ইচ্ছা করছিলো এমনি, আমি তো টক খেতে চাই না। আর তোমার দাদাভাই এত সুন্দর একটা আম নিয়ে এসছে, ওই জন্য মনে হচ্ছে টক। দুপুরে বলছিলাম যে আমার একটু টক টক খেতে ইচ্ছা করছিলো, তো তোমাদের দাদাভাই দেখছে তা নিয়ে এসছে। আর মা এখন না আমি ওই ডাল খেতে পারছে না, ডাল খেলে এত গ্যাস হচ্ছে কি বলবো, প্রচণ্ড হারে গ্যাস হচ্ছে, ওই জন্য আমি আর খাচ্ছি না।
না খেয়ে আমি ভাবছি এখন মাছ ভাজাতে একটু ডাল দিয়ে ভাত খেয়ে নেবো। মাছ ভাজাতে খেতে আমার শুকনো ভাত খাচ্ছি তবু ভালো, কিন্তু মানে জানি না গলার এখানে তো তিতো তিতো না কি, না খেয়ে থাকার জন্য সকালবেলা না কি খেতে ইচ্ছা করছে না, আমি বুঝতে পারছি না কেন আমার খিদে পাচ্ছে না, আর কি খাচ্ছি তাও অসুবিধা। দেখেছো কাঁচরা ফেলাই হয়নি, এখন মাছ টাছ ধোবো, কালকে একবারে কাঁচরা ফেলে আসবো, এখন রাত হয়ে যাচ্ছে তো ওই জন্য আর কাঁচরা ফেলবো না গো। এখন ওই জন্য বিকালে নিয়ে আসতে তোমার ভাই মাছ, এখন সন্ধ্যা 7টার মতো বেজে গেছে। দেখো মাছ কটা ধুতে দেওয়া হয়ে গেছে, এখন তো বসে ধুতে হয় না, একটু তাড়াতাড়ি কাজ হয়ে যায়। এই দেখো এই মাছটা আজকে করবো, 3 পিস ভেজে নেবো, আর কালকের জন্য আমরা আবার শনিবারে মাছ মাংস খাবো না, ওই জন্য এখন খেয়ে নেবো। আর তার সঙ্গে বাসন কটা আছে জানো তো, দুপুরবেলা খেয়ে আর বাসন মাজিনি, একবারে মাছটা ধুয়ে নিলাম। এবারে বাসনটা মাজলে কী হবে, মাছ আঁশটা গন্ধ থাকবে না।
হয়ে গেছে।
দেখো আমার ছেলে, আমি এডিট করছি তখন ডাকছে, কী করবো, খেতে খেতে চাচ্ছে, আমি যে খেতে দেবো। রান্নাবান্না আমার কম, আজকে অনেক রকম আইটেম করেছি, সেটা কালকের ভিডিওই পাবে কত আইটেম করেছি। আর কি বেশি খাওয়া যায় না জানো না, তাই তোমার দাদাভাই বলছিল আমটা আমি একটু করেছি। কুকার মাজতে প্রচুর অসুবিধা, কিন্তু একটা সকালে কুকারে, একটা বিকালে, একটা 5 লিটার একটা 2 লিটার, এরকম একটা কুকার কিনে নিয়ে আসবো আবার ভাবছি। কুকারে বেশ ভাত রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ছিটিটা খুলতে দেরি হলো তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের কিন্তু এত মোটা হয়ে যাচ্ছে, আমাদের কুকারে ভাত খাওয়া উচিত না, কিন্তু কুকারে ভাত খেতে খেতে এত বাজে একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর খেতে পারি না ইসের ভাত, কেমন যেন বিশ্রী একটা স্বাদ পায় না মনে হয়। তা আমি ভাবছি ফ্যান ছাড়াই ভাত খাবো এখন, দেখি খাওয়ার চেষ্টা করব, কাল থেকে রান্না করব। একটা তপেলি বেরো করে, তারপরে আমার কাছে আছে অনেক তপেলি আছে, 8টা 9টা তপেলি, মানে গামলি টাইপ ডেস্কি টাইপের আছে, এখানে তপেলি কয় তো ওই জন্য। দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আজকে ডাল আছে দুপুরে, আর এখন বেগুন পোড়াতে চেয়েছিলাম, আজকে আর বেগুন পোড়াবো না। এখন তিনটে মাছ ভেজে নিই, তিনটে মাছ ডাল দিয়ে খেয়ে নেবো। রাতের খাবার তো খিদে পাচ্ছে না, এমনি পেটে মনে হচ্ছে কি মানে কি পেট ভরা ভরা লাগছে, খিদেই পাচ্ছে না। ওই জন্য ভাবলাম মাছটা ভেজে নিই আর দুটো লঙ্কা ভাজবো, ব্যাস। আর রাতের খাবারটা খেয়ে নেবো। আর সকালে তো অনেক রকম সবজি রান্না করবো। কালকে রান্না করতে আমার একদম টাইম লাগবে না, কেন তো মাছ মাংস হলে আমার আর টাইম লাগে না। তারপরে ঘরটা মুছবো একটু পরে, ঘরটা একটু পরে মুছে আগে রান্নাটা করে নিয়ে একবার তেল মশলা হয়ে যাবে, তখন একবার রাতেরটা মুছে নেবো। দেখো আর ভাতটাও চাপিয়ে দেবো, আর হালকা হাতে একটু মাছটা ভাজবো যেন কড়া কড়া টাইপের হয়ে যায়। এই দেখো মাখিয়ে নিই।
খুব গরম পড়েছে, গরমে আর ভালো লাগছে না, কি বলবো তোমাদের, প্রচণ্ড হারে গরম। আমার এমনি গরমে অস্থির হচ্ছে শরীর।
দেখো মাছটা ওরা ভাজছি, বলছি না তিনটে মাছ ভাজবো, তিনটে মাছ ভেজে আমি এখনও ঘর মুছিনি, একবার সকাল দুপুরবেলা খাওয়ার পরে মুছে দিয়েছি, ততটা ভালো করে মুছিনি। এখন বলছি কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি, সব কাজ কমপ্লিট। এবার ঘরটা মুছে দিলে কী হবে বলো তো, পয় পরিষ্কার হয়ে যাবে সারা জায়গায়। আমি দুবেলা করে ঘর মুছি, এখন তো আমি বসে মুছি না, বসে মুছলে আমি একবারই মুছতাম, আর ডান্ডাতে মুছে এবার দুবার তিনবার যখন সুযোগ সুবিধা পাচ্ছি তখনই মুছে দিচ্ছি, কিন্তু বসে মুছলে একটা ভালোই হয়, সুন্দরভাবে হয়। এই দেখো, আর ডান্ডাতে মুছলে কী বলো তো, সোফার নিচে টিচে সব মোছা হয়ে যায় ভালো করে, হাত দিয়ে তো হয় না, ওই জন্য দুটো জিনিস ইউজ করে এখন আর ভাবছি না একটা জিনিস ইউজ করে মুছে দিই। আর একটা মপ কিনবো, একটু দেরি আছে, একটু গুছিয়ে নিই। অনেকটাই আমরা করেছি, মানে কি বলবো, কেনাকাটা করেছি, সবাইকে পুজো আচড়ায় সবাইকে টাকা পয়সা বাড়িতে পাঠাতে হলো, এই জন্য একটু নানা খরচাপাতি হয়ে গেল, কয়দিন পরে কিনবো। তো ঘরটা মোছা কমপ্লিট। দেখো ওরা চলে এসেছে মাছটা করতে উল্টাতে। মাছটা কিন্তু ভাজতে দিয়ে আস্তে করে জাল দিয়েছে, মাছ কিন্তু আস্তে আস্তে করে ধীমে ধীমে তুমি যদি জাল দিয়ে।